আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে সংযোগ আছেন তাদের সকলের প্রতি সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি চিকিৎসা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তা চলুন, সেই চিকিৎসাটি কি সে সম্পর্কে একটু আমরা জেনে নিব। তা হলো, এই যে আমার হাতে একটি পাতা দেখছেন, অবশ্যই বুঝতে পারছেন এটি কিসের পাতা। তো এটি হলো আম পাতা। এই আম পাতার মধ্যে, আমের ফলের মধ্যে যেমন অনেক গুণ রয়েছে, তো এই পাতার মধ্যে কি গুণ আছে সে সম্পর্কে আমরা একটু জানব। তো প্রিয় বন্ধুগণ, আম ফলের গুণ সম্পর্কে আমি এখন বলবো না, এখন আমি কথা বলবো এই আমের পাতা সম্পর্কে। কি রয়েছে এই পাতার মধ্যে বা এই পাতার মধ্যে কি চিকিৎসা রয়েছে। তবে বহুত চিকিৎসা এর মধ্যে রয়েছে, আমি একটি চিকিৎসার কথা এখানে আমি প্রকাশ করব। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের প্রায় সময়ই বমি বমি ভাব হয়ে থাকে কিন্তু বমি আসে না বা বমি বের হয় না, তাদেরকে আমি বলবো যে তারা আধা লিটার পানির মধ্যে এরকম 3 থেকে 4টি আম পাতা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার সময় ওই আধা লিটার পানি এক পোয়া পানিতে পরিণত করতে হবে, অর্থাৎ আধা লিটারের অর্ধেক পানি হতে হবে। ওই আধা লিটার পানি জাল দেওয়ার পরে যখন এক পোয়া পানিতে পরিণত হবে তখন ওই পানি আগুন থেকে নামিয়ে নিতে হবে বা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরপরে সেই পানি যখন ঠান্ডা হবে ভালো করে সেঁকে নিতে হবে। তো প্রতিদিন সকালে এবং দুপুরে এবং রাতে এইভাবে তিনবার ওই এক পোয়া পানি তিনবার সেবন করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এক পা পানিকে তিন ভাগে ভাগ করে এক ভাগ পানি সকালে একদম খালি পেটে এবং এক ভাগ পানি দুপুরে খানার আধা ঘন্টা আগে এবং আর অবশিষ্ট পানি রাতে খানার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। এইভাবে 3 দিন সেবন করার পরে ইনশাল্লাহ এই বমি বমি ভাবটা ইনশাল্লাহ তার কেটে যাবে। এবং এইভাবে নিয়ম করে ঠিক একই নিয়মে 10 থেকে 15 দিন সেবন করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই 10 থেকে 15 দিন একই নিয়মে যদি এই আম পাতা সেদ্ধ করা পানি সেবন করা যায়, ইনশাল্লাহ তার এই বমি বমি ভাবটা ইনশাল্লাহ সেরে যাবে। এই বলেই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আর কথা না বাড়িয়ে আমি বিদায় নিচ্ছি। হেকিম মানসুরুল হক। ধন্যবাদ সকলকে।